ওভারফ্লো পাইপ দিয়ে পোকা টিকটিকি প্রবেশ, ঝুঁকি ও প্রতিকার। পানি উপচানোর ওভারফ্লো পাইপ যদি খোলা থাকে এবং সঠিকভাবে সুরক্ষিত না হয়, তাহলে পোকা মাকড়, টিকটিকি বা এমনকি ছোট সাপও ট্যাঙ্কের ভেতরে ঢুকে পড়তে পারে। মূল কারণ ও ঝুঁকি। ওভারফ্লো পাইপ সাধারণত সরাসরি বাইরের পরিবেশের সঙ্গে সংযুক্ত থাকে। পাইপের মুখে জাল, ফিল্টার বা ক্লোজার না থাকলে পোকা, টিকটিকি, এমনকি ব্যাকটেরিয়া ও ধুলাও প্রবেশ করতে পারে। এসব থেকে পানির মান নষ্ট হতে পারে, রোগ ছড়াতে পারে। বিশেষত সাপের মতো প্রাণী ট্যাংকে মরে পচে গিয়ে জীবাণু ছড়াতে পারে। করণীয় পদক্ষেপ। এক, পাইপের মুখে মশারি বা ফাইন মেটাল স্ক্রিন লাগানো। এটি সবচেয়ে সহজ এবং কার্যকর উপায়। ছোট ছিদ্রযুক্ত জাল বা তারের স্ক্রিন ব্যবহার করা উচিত, যাতে ছোট পোকাও ঢুকতে না পারে। দুই, একমুখী non return valve ব্যবহার করা। এটি ট্যাঙ্কের ভেতরের পানিকে বাইরে যেতে দেয়, কিন্তু বাইরে থেকে কোনো কিছু পোকামাকড় বা নোংরা ভেতরে প্রবেশ করতে বাধা দেয়। তিন, নিয়মিত ট্যাংক পরিষ্কার ও নজরদারি রাখা। ট্যাঙ্কের ভেতরের পরিবেশ এবং পাইপের সুরক্ষা ব্যবস্থা নিয়মিত পরীক্ষা করা উচিত। উপসংহার। হ্যাঁ, ওভারফ্লো পাইপ দিয়ে পোকা টিকটিকি প্রবেশ করতে পারে, তাই এই পাইপটি সঠিকভাবে বন্ধ বা ঢেকে রাখা জরুরি। এটি আপনার পানীয় জলের নিরাপত্তা ও গুণগত মান নিশ্চিত করার জন্য অত্যন্ত প্রয়োজনীয়।